আমি সর্বপ্রথম আপনার কাছে নতুন পড়াশোনা করলাম। ছোট সময় হয়তো কিছুদিন গেছিলাম মনে হয় যে মাদ্রাসা, মনে হয় খুব দুষ্ট ছিলাম আমার মনে হয় যে এই জন্য পড়াশোনা করতে পারি না। আলহামদুলিল্লাহ এখন কোরআনের প্রতি আমার খুব ইয়ে জাগছে, মানে ইচ্ছুক যে যেভাবে হোক বাকি সময়টুকু আমি আল্লাহ রাস্তায় কাটানোর চিন্তা ভাবনা করতেছি, যেভাবে কোরআন শিক্ষা করা যায় ইনশাআল্লাহ সেই চেষ্টাই করছি। না, এটা ইনশাআল্লাহ আপনার পড়াশোনার আমার কাছে খুবই ভালো লাগছে। যে সবচেয়ে ভালো লাগছে এই জিনিসটা যে আমি বুঝি না, তারপর আলহামদুলিল্লাহ অনেকটা বুঝি যে আপনি পড়া দেওয়ার পরে এই জিনিসটা কেন হইলো, এই জিনিসটা কেন হইলো, এই জিনিসটা কি, কোন হরফ, মদের হরফ নাকি, এই যে জিনিসটা যদি আমি না পারি কিন্তু পরবর্তীতে বুঝতে পারি ঠিকই। যে এখন বুঝতে যেমন আমি কিন্তু ক্লাসে অনেকদিন উত্তর প্রশ্নের জবাব দিতে পারিনি, কিন্তু এখন মাশাআল্লাহ বুঝি। আপনার ওই যে পিছনে যে ইউটিউবে দেওয়া আছে আমি ওগুলো প্রতিদিন কমসে কম 1 থেকে 2 ঘন্টা ফলো করি। আলহামদুলিল্লাহ আমি ওখান থেকে মোটামুটি ভালো বুঝতে পারছি।
এখন যাই হোক, আপনি আমাকে একটু বলবেন যে নেগেটিভ কি আছে?
না, আমি ইনশাআল্লাহ নেগেটিভ কোনো কিছু আপনাকে তো পাই নাই আলহামদুলিল্লাহ। আর আমি নিজেই জানি না নেগেটিভ কিছু, আমি যতটুকু শিখছি আলহামদুলিল্লাহ আপনি আমার ওস্তাদ, আলহামদুলিল্লাহ আপনার কাছে অনেক কিছু শিখছি, আর আশা করি আগামীতেও শিখবো ইনশাআল্লাহ।